দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে ডিসকভার একশো পঁচিশ সিসির একটি গাড়ি নিয়ে, ফরিদপুর বিআরটিএর number, digital plate, smart card, বাইশ মডেল, চলা আছে মাত্র দশ হাজার কিলোমিটার। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিয়ে এই বাইকটি বিস্তারিত আরও আপনারা ভালোভাবে জানতে পারবেন। বাইকটি কিন্তু একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিলে এই বাইকটি বিস্তারিত আপনারা ভালোভাবে জানতে পারবেন। বাইকটি কিন্তু সুপার সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, মাত্র অনলি দশ হাজার কিলোমিটার চলা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি প্লে করছেন, যাতে সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সেকেন্ড হ্যান্ড বাইকের রিভিউ। তা আমার পেছনে একটি ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক দেখছেন, ফরিদপুর বিআরটির নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, মাত্র দশ হাজার কিলোমিটার চলা, মডেল দুই হাজার বাইশ। তা বাইকটি কত টাকা বিক্রি হবে এবং বাইকটার কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মাঝে জানানোর চেষ্টা করবো। এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই হলো আজকের বাইক। প্রথমে ইঞ্জিনের ডান সাইডের কন্ডিশনটা দেখা, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলের কন্ডিশন, ব্যাকলাইটের কন্ডিশন এবং পিছনে টায়ার কন্ডিশন। এটা কিন্তু এমআরএফ চাকার বাইক, দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলের বাম সাইড থেকে এই টাইপের হবে, সাইড কভারের কন্ডিশন বাম সাইড থেকে এবং ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থায় রয়েছে। বাইকটি চলা আছে মাত্র দশ হাজার তিনশো সাতান্ন কিলোমিটার, একদম জেনুইন চলা। বাইকটি দিয়ে স্টার্ট দিয়ে আমি, বাইকটি কিন্তু স্টার্ট আছে, বোঝার কায়দা নেই, সিঙ্গেল লাইট সব ওকে আছে। বাইকটি দেখতেই পাচ্ছেন, সামনে টায়ার কন্ডিশন এই টাইপের হবে এবং হেডলাইট কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। বাইকটি কিন্তু স্টার্ট অবস্থায় রয়েছে, বোঝার কায়দা নেই, বাইকটি স্টার্টে রয়েছে। টাঙ্কির ডান সাইড যদি দেখাই আমি একটা বার, এই টাইপের হবে। তা বন্ধুরা, এই বাইকটির চাওয়া দাম, কাগজ কমপ্লিট, দুই বছরের কাগজ, মডেল দুই হাজার বাইশ, চাওয়া দাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। অবশ্যই আপনারা দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এসে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।